ঈদ মোবারক।
আপনাদের ঈদ কোথায় কাটবে?
ঈদ আমাদের গরিব মানুষ ঈদের রাস্তায় কাটবে। গরিব মানুষ আমাকে রাস্তায় ঈদ কাটবে, রাস্তায় কাটবে।
রাস্তায় কাটবে। পরিবার পরিজনের কাছে যাবেন না?
পরিবার পরিজন নাই আমাদের, থাকলে তো বাড়ি যেতাম, পরিবার পরিজন নাই আমাদের। না।
কেন? সত্য কথা বলেন।
না। সো নাই মনে করেন, এখন থাকলে যদি বাড়ি যেতাম, বুঝছেন? আমাদের নাই বলে এই জন্য রাস্তাঘাটে নাই, মনে করেন বউ ছেলে মেয়ে থাকতেও নাই এখন, বুঝছেন? কারণ এনে মনে করেন বাড়ি যাই না বা তা কিছু যাই না, থাকি গাড়ি চালাই, বাড়ি যাবো কি, বুঝছেন? এই জন্যই রাস্তাঘাটে থাকি, গাড়ি গুড়ি চালাই, কাম কাজ শেষ।
এবারে ঈদে কাকে কি দিয়েছেন?
কিছু কেউ কিছু দেয়নি আর কি, বুঝছেন?
আপনি কি নিয়েছেন?
আমিও কিছু নেই নাই, মনে করেন যদি বউ ছেলে মেয়েরা যদি কিছু না দিতাম তা আমি নিজেই নিয়ে কেরবো।
বাবা মাকে কিছু দিয়েছেন?
বাপ মা তো নাই, মা বাপ মারা।
কেন দিতে পারেন না কেন এবং নিজে নিতে পারেন না কেন?
মনে করেন এমনি সংসার বাড়ি বাড়ি একটু ঝামেলা আছে বলে আমি কিছুই কিনি নেই, কেউ কিছু দেয়নি, বুঝছেন?
পারিবারিক ঝামেলা বলতে কি অর্থ সংকট?
ওই ওরকমই আর কি, অত সংকটের লেগে।
কত টাকা ইনকাম করতে পারেন ডেলি?
ডেলি কত খায়, কত 400-500 টাকা আর কি।
সংসার চলে?
চলে কোনো রকম, আল্লাহ যেভাবে চলাই চলে আর কি। মানে আজকে বাইরেছি মনে করেন 3টের দিকে বাইরেছি, এই মনে হয় 500 টাকা হয়েছে আর কি।
আজকে কত টাকা ইনকাম করছেন? প্রত্যেকটা মানুষের জীবনেই তো ঈদ একটা স্পেশাল দিন, আপনার জীবনে স্পেশাল কেন না?
কেন কেমন বলো ভাই, আমার মনের কষ্ট আমি নিজেই বুঝি।
কি কষ্ট জানতে চাই আমরা।
কষ্ট কি মনে আমার সংসারে এমনি একটু বাড়ি বাড়ি একটু দ্বন্দ্ব আছে আর কি, ঝগড়া ঝাঁটি আছে, এই জন্য একটু মনে কষ্ট আর কি, আমাদের ফ্যামিলিগত আর কি।
এই জন্য কি বাড়িতে যাবেন না?
এই জন্য বাড়ি যাবো ঈদের পরে আর কি যাবো।
ঈদের পরে যাবেন?
জি।
তখন কি এই আনন্দটা থাকবে, ঈদের আনন্দ?
তখন থাকবে না তেমন, সে ওই আনন্দ কি থাকে আর ঈদ চলে গেলে আনন্দ থাকে নাকি?
এমনও তো হতে পারতো ঈদের দিন বাড়িতে গেলে আপনার পারিবারিক ঝামেলা সব মিটে যেত।
না, এটা আমি মনে থেকে কষ্ট, মনে কষ্ট নিয়েই বাড়ি জানি আর কি। আমার ভিতরে অনেক, মনের ভিতরে অনেক কষ্ট বলে আমি বাড়ি জানি।
এই মনের কষ্টটা কতদিন থাকবে?
এখন এটা উপর আল্লাহ ভালো জানে কতদিন থাকবে, বুঝছেন? আল্লাহ যতদিন যেদিন সমাধান করবে সেদিনকে থাকবে না।
মনের কষ্টটা ঝেড়ে ফেলে দেওয়া যায় না, সবাইকে মাফ করে দেওয়া যায় না?
ইনশাল্লাহ যাবে না কেউ, সবাই যদি মাপ হয় করে আমিও মাফ করে দেবো ইনশাল্লাহ।
যত কষ্ট দুঃখ আছে সব ঝেড়ে ফেলে দিয়ে সবাইকে মাফ করে দেওয়া যায় না, মন ফ্রেশ করা যায় না?
হ্যাঁ ইনশাল্লাহ, ইনশাল্লাহ, আল্লাহ মাফ করার মালিক, আর আমি তো কোনো তার বান্দা, তা মাফ করা যাবে না কেন? অবশ্যই যাবে মাফ করা।
রাগটা মূলত কার উপরে বেশি একটু বলেন তো, ভাবির উপরে?
বা না, আমার ভাবে আমার বাড়ি ভাই বিরাদারের আমার একটু রাগ বেশি, বুঝছেন? আমার এই সংসারটা শুধু আমার ভাই বিরাদার কারোর জন্য আজকে আমি বাড়ি ঘর ছেড়ে চলে যাচ্ছি, বুঝছেন?
জায়গা জমি নিয়ে কোনো ঝামেলা?
ওই হ্যাঁ ওরকমই, মানে যাই সংসারে মনে করেন যাই জায়গা জমি নিয়ে অন্য অন্য বাড়ি বাড়ি ব্যাপারে অন্য অন্য ঝামেলা আছে আর কি।
ভাই বড় ধন আপন রতন, যদিও বা পর হয় নারীর কারণ।
না তা তো অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আপনার জীবনে কি এইরকম কোনো ঘটনা আছে কিনা?
আমার ঘটনা মনে করেন যে আমি ছোটোবেলা থেকেই বাপ মরে যাওয়ার পর তো আমার জীবনটাই কষ্টই কাটতেছে, বুঝছেন? এখনও কষ্ট করতেছে। তারপরে ছেলে মেয়ে যে বউ ছেলে, তাই যখন পারলাম না সেই বউ ছেলে মেয়ে শান্তিতে যখন ঘর সংসার ঈদ করতে, তার কৃষি যে দুনিয়ার পর সুখ শান্তি কিছুই না, বুঝছেন? যা তো আর এক বছর পর একটা ঈদ যাইতে পারলাম না বাড়ি, যাইতে পারলাম না ঘরে, রাস্তা রাস্তায় দিন কাটাচ্ছি। তা মনে করেন তার মনে কষ্ট কী থাকতে পারে? যে কোনো একটা মনের মানুষের একটা, প্রত্যেকটা লোকেরই একটা জীবনে মনের একটা কষ্ট জেদ থাকে, বুঝছেন? এই কারণে হয়তো যাবো, বাড়ি যাবো ইনশাল্লাহ, ঈদের পরে যাবো।